Science Activity চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। কৌণিক ভরবেগ সংরক্ষিত হচ্ছে এরকম একটি বিষয়ের উপর মজার পরীক্ষা করব। পরীক্ষাটি করছি দীঘা সায়েন্স সেন্টারে। এখানে একটি ঘূর্ণায়মান টেবিল রাখা আছে, সেই টেবিলের উপর বসে নিজের পায়ের সাহায্যে নিজেকে ঘুরিয়ে বেশ খানিকটা কৌণিক গতি সৃষ্টি করলাম। এই অবস্থায় আমার দু হাতে রাখা ভারী ভারী দুটি লোহা একবার দূরের দিকে ঠেলে দিচ্ছি, একবার কাছের দিকে টেনে নিচ্ছি। এবং দেখতে পাওয়া যাচ্ছে যখন আমি লোহা দুটিকে দূরের দিকে ঠেলে দিলাম তখন আমার বেগ বেশ খানিকটা কমে গেল, আবার যখন কাছে টেনে আনলাম তখন বেগ যথেষ্ট বেশি। এবং খুব বেশি সময় বিষয়টি চলবে না, তার কারণ হচ্ছে একটা ঘর্ষণ বল কাজ করছে, তাই বন্ধ হয়ে যাবে। তাই খুব কম সময়ের জন্য হলেও বিষয়টি বোঝা গেল। তো এই বিষয়টি ঘটছে কৌণিক ভরবেগ সংরক্ষণ হচ্ছে বলে বা সংরক্ষিত হচ্ছে বলে। এখন কিভাবে হচ্ছে এই সংরক্ষণ সেটি বুঝতে গেলে আমাদের বুঝতে হবে যে কৌণিক ভরবেগ কাকে বলে। না, যেমন আমরা রৈখিক ভরবেগ নির্ণয় করি রৈখিক ভর ও বেগের গুণফল দিয়ে, কৌণিক ভরবেগ আমরা পাই জড়তা ভ্রামক এবং কৌণিক বেগের গুণফল দিয়ে। এখন এই জড়তা ভ্রামক শুধু ভরের উপর নির্ভর করে না, যে অক্ষের সাপেক্ষে বস্তুটি ঘুরছে সেই বস্তুটির যে দূরত্ব অক্ষের থেকে লম্ব দূরত্ব সেইটির উপরও নির্ভর করে। এক্ষেত্রে এই দূরত্বের বর্গের সমানুপাতিক। তাই এই লোহা দুটিকে যখন দূরের দিকে ঠেলে দিচ্ছি তখন সেই লোহা সমেত এবং আমি যে ঘুরছি আমার পুরো এই যে সিস্টেমটার যে জড়তা ভ্রামক দূরের দিকে লোহা থাকলে বেশি থাকে, আবার কাছের দিকে টেনে আনলে যেহেতু তার দূরত্ব কমে যাচ্ছে তার জড়তা ভ্রামক কমে যায়। তাই যখন আমি লোহা দুটোকে কাছে আনছি তখন জড়তা ভ্রামক কমে যাওয়ার কারণে কৌণিক বেগ বেড়ে যাচ্ছে, এবং যখন দূরের দিকে ঠেলে দিচ্ছি লোহাটি তখন জড়তা ভ্রামক বেশি হওয়ার কারণে কৌণিক বেগও কমে যাচ্ছে, অর্থাৎ এদের গুণফলটা ঠিক থাকছে। এবং এটা তখনই সম্ভব যখন বাইরে থেকে টর্ক আমি না দিই, অর্থাৎ কোনো রৈখিক ভরবেগ সংরক্ষণের সময় যখন আমরা বলের কথা বলি, এক্ষেত্রে কৌণিক গুণ বেগের ক্ষেত্রে কৌণিক ভরবেগ সংরক্ষণের ক্ষেত্রে আমরা বলবো যে বাইরে থেকে কোনোভাবে টর্ক যদি কেউ না প্রয়োগ করে তখনই এই সংরক্ষণ সূত্রটা কাজ করে, অর্থাৎ ভরবেগটি সংরক্ষিত হয়।